নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের রেসিপিটা করার জন্য এখানে দেখো মশলা হিসাবে এখানে পেঁয়াজ, রসুন, আদার পেস্ট বানিয়ে নিয়েছি। আর কি রান্না করব এটা দেখিয়েই দিলাম। এটা দেখে আশা করি তোমরা বুঝে গেছো যে মাংসের রেসিপি হচ্ছে। আর কিসের মাংস চলো বলেই দিই। বন্ধুরা আজকে রান্না হতে চলেছে হাঁসের মাংস। তো অন্য মাংসের থেকে হাঁসের মাংসের রেসিপিটা একটু অন্যরকমই হয় আর রান্নাটাতে একটু বেশিই সময় লাগে। তো সবার প্রথমে এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আজকে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। তো এখানে দেখো গোটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, কিন্তু পেঁয়াজগুলো না ভীষণ বড় সাইজের ছিল, তাই আমি ভাবলাম পেঁয়াজগুলোকে চলো দু তিনটে ফালি করে কেটে নিই। আর এই যে দেখো এখানে হলো হাঁসের মাংস, যেটা আমরা কেটে ছুলে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর হাঁসের মাংসটা কিন্তু ছেঁকা হয়ে গেছে, মানে আগুনে আমরা ভালো করে ছেঁকে নিয়েছি। আর এই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম এবার মাংসে। আর আমি এখানে দিয়ে দিলাম রসুনের কোয়া কয়েকটা, আর দিয়ে দিয়েছি যে পেঁয়াজটাকে আমি কেটে টুকরো করে রেখেছি সেটা। মশলা হিসেবে এখানে আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ। এমনিতে যখন আমি মাংসটাকে ছেঁকছিলাম তখন কিন্তু আমি হলুদ দিয়েছিলাম, তারপরেও আবার হলুদ দিতে হবে। তারপর জিরের গুঁড়ো দিলাম, তারপরে দিলাম লঙ্কা গুঁড়ো। তো দেখো এরপর মানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এতে অ্যাড করে দিলাম, যাতে ঝোলটা একদমই লাল লাল হয়, দেখতে সুন্দর হয় তার জন্য। সাথে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তো দিয়ে এবার নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, একটু মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর এবার মাংসটাকে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেখে নেব। তারপর এপাশে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আলুটা আমি নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইতে ফোড়নে আমি কী কী দিচ্ছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো কে কে হাঁসের মাংস খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। তো আজকে আমি এখানে ফোড়নে দিচ্ছি হলো গিয়ে এখানে আমি তিনটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর সাথে একটু এলাচ, আর দিয়ে দেব একটু দারচিনি। তো এগুলোই হলো আজকে আমার ফোড়নের মশলা। তো চলো এখানে আমার ফোড়ন দিয়ে দিয়েছি। বন্ধুরা এবার আমি মাংসটাকে দেখো দিয়ে দিচ্ছি। আর ফোড়নে কী কী দিলাম তো তোমরা দেখে নিয়েছো। তো এবার পুরো মাংসটাকেই আমি এখানে ঢেলে দেব। আর ভালো করে কষাতে হবে, হাঁসের মাংস তোমরা তো জানোই একটু শক্ত হয়, তো তার জন্য আমি কিন্তু আজকে মাংসটাকে কুকারেও দেব। এখানে সবার প্রথমে মাংসটাকে দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। তো এখানে নেড়ে চেড়ে তেলটার সাথে সব কিছু ভালো করে একটু অ্যাড করে দিলাম। আর এরপর একটু ভালো করে কষানো হয়ে গেলে আমি এটাকে একটু কুকারে দিয়ে দেবো, পেঁয়াজগুলো আলাদা করে তুলে রাখবো।
তো বন্ধুরা সেই পর্বটা আমি একটু স্কিপই করে গেছি, যেটা আমি কুকারে দিয়েছিলাম, ভুলে গেছিলাম শ্যুট করতে। তো এখন দেখো কুকার থেকে আবার আমি এই যে পেঁয়াজগুলো আলাদা করে রেখেছিলাম আর আলুটা এই সবে ঝোলে দিলাম। তো এবার এগুলোকে আবার ভালো করে মিশিয়ে ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। আর এতে নামানোর আগে আমি অ্যাড করে দেবো একটু গরম মশলা। রান্নার পুরো প্রসেসটাই তোমাদেরকে বলে দিয়েছি, তো কেমন হয়েছে দেখো। ফাইনালি মাংসটা দেখতে এরকম হয়েছে, তো খেতেও খুবই টেস্টি হয়েছিল। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও।